সম্মানিত পাঠক বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে 1000 বছরের প্রাচীন রহস্যময় জ্বীনের দেশের কুহেকাফ কিতাব নিয়ে উপস্থিত হলাম। একমাত্র আমাদের কাছে প্রথম হইতে চতুর্থ খণ্ড একত্রে পাবেন। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল কিতাবটি আপনারা পাবেন। আপনারা দেখেন ভালোভাবে, আমাদের কিতাবের সম্পূর্ণ সূচিপত্র পাবেন। আমাদের কিতাবটি সম্পূর্ণ প্রথম হইতে চতুর্থ খণ্ড একত্রে আপনারা পাবেন। আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম থেকে কিতাবটি প্রকাশিত হয়েছে। এই কিতাবটি আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন, অবশ্যই আমরা কিতাবটি জাগ্রত করে দিব এবং পাশাপাশি জাগ সিদ্ধি করে দিব এবং কিতাবটি আপনার নামের উপরে দেওয়া হবে। কিতাবটি হারিয়ে গেলে, চুরি হয়ে গেলে আপনি ব্যতীত অন্য কোনো ব্যক্তি এই কিতাবটি ব্যবহার করতে পারবে না এবং এই কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ দেওয়া হবে ইনশাআল্লাহ। এই কিতাব দিয়ে আপনারা যে সকল কাজ করতে পারবেন, 6 ঘন্টার মধ্যে মেয়ে হাজির করতে পারবেন, 6 ঘন্টার মধ্যে ছেলে হাজির করতে পারবেন, 6 ঘন্টার মধ্যে যে কোনো জায়গা থেকে যে কোনো ব্যক্তিকে উপস্থিত করতে পারবেন, বিয়ের জন্য ফ্যামিলিকে রাজি করাইতে পারবেন, হাজিরা দেখতে পারবেন, বশীকরণ করতে পারবেন, বান মারার কাজ করতে পারবেন, বিচ্ছেদের কাজ করতে পারবেন। এক কথায় সকল ধরনের কাজ আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন, এইরকম অরিজিনাল কিতাবটি আপনাদের ঠিকানায় পাঠানো হবে। যারা নিতে চান যোগাযোগ করুন।